মেয়েদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে তারা বাবা মায়ের হক আদায় কিভাবে করবে বিয়ের পরে মেয়েরা সাধারণত স্বামীর কন্ট্রোলে চলে যায় স্বামীর চাহিদা মোতাবেক তাকে চলতে হয় চাইলেও মা বাবার খেদমত তারা করতে পারে না অথচ মা বাবার হক আদায় এটা তো মরণ পর্যন্তই করতে হয় সন্তানের তো কিভাবে করবে এর উত্তর হলো প্রথমত মেয়েদের উচিত বিয়ের আগের সময়টাকে মনে করা মহা সুবর্ণ সুযোগ মনে করা কারণ বিয়ের পরে তার হাতে মা বাবার সবরকমের খেদমত করবে এরকম সক্ষমতা থাকবে না বিয়ের পরে মেয়েরা মা বাবার করবে খোঁজ খবর নিবে তাদের সেবা শুশ্রূষা করবে অর্থনৈতিক সহায়তা করবে তাদের সাথে সদাচরণ করবে তাদের কষ্ট না হয় সেদিকে খেয়াল করবে তাদের সব নির্দেশগুলাকে মানবে সাধ্য অনুপাতে আল্লাহ মানুষকে তার সাধ্যের বাইরে নির্দেশ করে নেই সেই যেহেতু একজনের অধীনস্থ আল্লাহই করেছেন তার অধীনস্থ অতএব এই যার অধীনে সে সে যদি আটকায় রাখে বা সে যদি করতে না দেয় খেদমত মা বাবার তাহলে ওই মেয়ে আল্লাহর কাছে কি হবে না অপরাধী হবে না তবে প্রত্যেক মেয়ের উচিত তার স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিং এ আসা পড়া করা স্বামীকে ফুসলায়া ফসলায়া মোহব্বত করে ভালোবেসে তার কাছ থেকে এই সুযোগটা আদায় করে নেওয়া যদি তার অর্থনৈতিক সক্ষমতা থাকে যেমন মহারনার টাকা স্বামীকে মাফ করে না দিয়ে ওই টাকাটা স্ত্রীর উচিত নিজের কন্ট্রোলে রাখা এবং ওই টাকা থেকে মা বাবার জন্য যতটুকু সাধ্য কুলায় সময় সময় খরচ করা এর বাইরে স্বামী যদি তাকে কিছু খরচের টাকা দেয় এবং স্বাধীন করে দেয় টাকা সে যেখানে সে খরচ করতে পারে তাহলে সেখান থেকেও সে মা বাবার জন্য খরচ করতে পারে স্বামী নিজে যদি দান দক্ষিণা করে বা খরচ বরচ করে সে সামর্থ্য থাকে তাহলে স্বামীকে অনুরোধ করে ভালোবেসে তার কাছ থেকে যে কোনো ভাবে মা বাবার জন্য কিছু পয়সা করে আদায় করে নেওয়া এই কাজগুলো মেয়েরা করতে পারেন দ্বিতীয়তে যেটা করতে পারেন সেটা হলো যে মা বাবা অসুস্থ হলে যদি ভাইরা ভাবিরা তারা না দেখে বা অন্য কেউ দেখার মতো না থাকে তাহলে স্বামীকে যেভাবেই হোক সন্তুষ্ট করে বা স্বামীর কাছ থেকে অনুমতি আদায় করে মা বাবার জন্য খেদমত করতে পারেন আরেকটা বিষয় হলো অনেক মা বোনরাই স্বামী স্ত্রীর সাথে কোনো গন্ডগোল হলে কোনো ঝামেলা হলে যায়া মা বাবের কান ভারী করতে শুরু করে প্যান প্যান শুরু করতে শুরু করে মোবাইলে সাক্ষাতে তাদেরকে পাগল করে ছেড়ে দেয় মা বাবা হিসাবে তারা কষ্ট পান এই মেয়েদের বিয়ে পড়া উচিত স্বামীর সাথে যত উল্টা পাল্টা হোক যত কষ্ট হোক শ্বশুরের লোকেরা যত কষ্ট দেখ যদি মা বাপকে বললে সমাধান হবে মনে হয় তাহলে বলা আর যদি বললে সমাধান হবে না শুধু তারা অস্থির হবে আরো কষ্ট পাবেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে সেগুলো না বলা এক কথায় একজন বিবাহিত মেয়ে বিবাহের পরে তিনি তার মা বাবাকে যতটুকু সাধ্যে কোলায় অর্থনৈতিক ভাবে শারীরিক ভাবে তাদের প্রতি সদাচর করার চেষ্টা করবেন কিছু করতে না পারলে আল্লাহ কাছে চোখের ফ্যানে ফেলে অন্ত দোয়া করতে পারেন ফোনে ভাবিকে বুঝাইতে পারেন বোনকে বুঝাইতে পারেন কাছের লোকদেরকে বুঝাইতে পারেন আমার মা বা খেয়াল রাখি আল্লাহ দেখবেন মানুষের অন্তর এবং সক্ষমতা মেয়েরও উচিত দোনটা যাতে দুই কুলি যেন রক্ষা হয় সেই দিকটা চেষ্টা করা সেটা মা বাবকে বুঝাই হোক এক কথা এর পরেও একজন মেয়ে চাইলে তার মা বাবার অনেক ধরনের খেদমত করতে পারে আবার তাদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারে সেটা নিজের উদ্যোগে হতে পারে স্বামীকে আস্থায় এনে স্বামীকে বুঝিয়ে শুনিয়ে তার মাধ্যমেও হতে পারে